আপনারা শুনছেন প্রবাস বাংলা কালচারাল ফোরাম সিঙ্গাপুর এর প্রযোজনা ও পরিবেশনায় ধারাবাহিক কবিতা মানুষ, কবি এম ডি নয়ন। ভেজালের দুনিয়াতে মানুষ চেনা বড় দায়, মানুষের ভিড়ে আজ সেই মানুষ কোথায়? রাশি রাশি মসজিদ মন্দির ভুগছে বিবেক স্বল্পতায়, উপাসনালয়ের মাঝে আজ সেই মানুষ কোথায়? সততার ঘাড়ে পাথর চাপা, অস্থিরতা বিস্ময়, ধর্ম নিয়ে রক্তের খেলা, মানবতার আজ পরাজয়। অকাজে আজ দল ভারী, কাজের বেলায় অল্প লোক, মিথ্যা মোহে ছুটছে নির্বোধ, পাইতে কেবল নেশাই সুখ। সেবার নামে বিড়ম্বনা, আদবের আসনে বেয়াদবি, অর্থলোভী মুখোশধারী হতে চায় আজ মহাকবি। যতই বড় হও না তুমি, ছোট যদি রয় মন, অপূর্ণতায় জীবন তোমার বিফল সাধন। আপন শক্তিতে জেগে ওঠো, ঘুমিয়ে থেকো না আর, মানবতার মুক্তিতে তুমি বীর, তুমি জাতির অহংকার।